পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। হাসরের ময়দানটা এত সোজা নয়, বলতে যেরকম সহজ, বাস্তবতা এত সহজ নয়। সূর্য ওই দিন আমাদের আধ হাত উপরে থাকবে, জমিনটা হবে তামার, শরীরের মধ্যে কোনো প্রকার কাপড় চোপড় থাকবে না। কথা ঠিক না বেঠিক? শরীরে যদি কাপড় চোপড় না থাকে, জমিন যদি হয় তামার, আবার সূর্য যদি হয় আমাদের মাথার আধ হাত উপরে, আপনি বলেন তাপমাত্রা কম না অনেক বেশি? আরে কত বেশি! এই জন্য বিজ্ঞান বলে যে আমরা যে আগুন দিয়ে ভাত রান্না করি, যে আগুন দিয়ে ভাত রান্না করি, এই আগুনের তাপমাত্রা হলো 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস। কয় ডিগ্রি? 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস এই আগুনের তাপমাত্রা। আর যে আগুন দিয়ে লোহা গালানো যায়, লোহার পাত তৈরি করে, রড তৈরি করে না, এই পাতকে গালায় তারপরে কি করে, রড তৈরি করে। এই যে আগুন দিয়ে লোহা গালানো যায়, ওই আগুনের তাপমাত্রা 1000 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস। কয় হাজার? 1000 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস। আমাদের শরীরটা কি লোহার মতো শক্ত? এরকম 1 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা যদি দাম করে ফেলে দেওয়া হয়, কতক্ষণ থাকবো কোন? তো বিজ্ঞান বলতেছে 1000 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস হলো কি আগুনের তাপমাত্রা হলে লোহা গলানো যায়। আর সূর্যের ভিতরে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। সূর্য আমাদেরকে যে পিঠ দিয়া তাপমাত্রা দিতেছে, আমাদেরকে আলো দিতেছে, এই পিঠের তাপমাত্রা হলো 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। আর হাসরের ময়দানে সূর্য আমাদেরকে পিঠ দিয়া তাপমাত্রা দিবে না মুখ দিয়া? তাহলে তখন চিন্তা করেন মুসলমান ভাইরা রে, আমার একদিন আর দুই দিন নয়, এক মাস দুই মাস নয়। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন 50 আলফ সানা, হাসরের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতিতে কম পক্ষে 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে। নাউজুবিল্লাহ। জোরে বলেন কয় বছর? 50,000 বছর এরকম ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়ায় থাকতে হবে। বলেন তো সাধারণ মানুষের দ্বারা, আমাদের দ্বারা কি দাঁড়ায় থাকা সম্ভব নাকি? এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য রহম করেছেন, বান্দা কিছু কাজ যদি তোমরা করতে পারো, তোমাদেরকে এরকম তাপমাত্রায় দাঁড়াতে হবে না। তার মধ্য থেকে অন্যতম একটা কাজ হলো নামাজের হেফাজত করা। রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। পয়গম্বর বলেন, হাসরের ময়দানে সূর্যটা যখন তোমার আধ হাত উপরে থাকবে, জমিন যখন হবে তামার, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, 50,000 বছর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে। পয়গম্বর বলেন, ওই সময় আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে, সাত ধরনের মানুষকে আল্লাহ তাআলা স্পেশাল গেস্ট বানায়া, স্পেশাল মেহমান বানায়া নিজের আরশের নিচে ছায়া দিতে থাকবেন। সুবহানাল্লাহ। কয় ধরনের মানুষ? এই সাত ধরনের কমপক্ষে একটার ভিতরও আমাদেরকে থাকার দরকার আছে না নাই? সবচাইতে সহজ হলো, পয়গম্বর বলেন, রাজুলুহু কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তি যার অন্তরটা সবসময় মসজিদের দিকে লেগে থাকে, যে নাকি ফজরের নামাজের পরে মসজিদ থেকে চলে গেছে, আবার চিন্তা, আবার টেনশন, কখন জোহরের আজান দিবে, বাড়ির কাজ করতেছে, জোহরের আজানের অপেক্ষায়, কখন জোহরের আজান দিবে, আবার জোহরের জন্য মসজিদে যাবে, আবার জোহরের নামাজ পড়ে যখন কাজে কর্মে লেগে গেছে, মনে মনে চিন্তা কখন আসরের আজান দিবে, জামাতে গিয়ে আসরের নামাজটা পড়বে। আবার আসরের নামাজ পড়া বের হয়েছে, আবার চিন্তা মাগরিবের নামাজ পড়বে, মাগরিব পড়া বের হয়েছে, আবার চিন্তা এশার নামাজ পড়ে ঘুমায় যাবে। এরকম সব সময় মনটাকে মসজিদে ফালায় রাখে যে বান্দা, পয়গম্বর বলেন, তাদের কোনো চিন্তা নাই। হাশরের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতিতে 50,000 বছর এমন রৌদ্রের মধ্যে, প্রখর তাপের মধ্যে দাঁড়ায় রাখা থেকে আল্লাহ তাআলা এই বান্দাদেরকে আরশের নিচে ছায়া দান করতে থাকবেন। সুবহানাল্লাহ। 50,000 বছর আরশের নিচে যখন আপনি ছায়ার মধ্যে বসে থাকবেন, গল্প করতে থাকবেন, কোন দিক থেকে চলে গেছে আপনি টেরও পাবেন না। সুবহানাল্লাহ। তাহলে নামাজটাকে আঁকড়ায় দেওয়া দরকার আছে না নাই? নামাজই আমাদের জন্য জান্নাত, নামাজই আমাদের জন্য জাহান্নাম। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দাদেরকে যখন হাশরের ময়দান থেকে তাড়ায় নিয়ে জাহান্নামের মধ্যে উপস্থিত করা হবে, জাহান্নামের মালিক ফেরেশতা, মালিক দারোগা তখন জিজ্ঞেস করবে, গেটম্যান হলো মালিক দারোগা, কিরে, দুনিয়া থেকে তোমাদের কাছে কোনো নবী রাসূল যায় নাই, তোমাদেরকে সতর্ক করে নাই, কেন তোমরা জাহান্নামে আসছো? জাহান্নামের ভয়াবহ আযাব সম্পর্কে কি তোমরা জানো না? এভাবে যখন ফেরেশতা বলতে থাকবে, জাহান্নামীরা তখন চারটা কারণ উল্লেখ করবে। কয়টা কারণ? জাহান্নামে যাওয়ার প্রধানতম কারণ কয়টা? আল্লাহ তাআলা বলেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খায়িদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চারটা কারণ উল্লেখ করবে। সর্বপ্রথম যে কারণটা উল্লেখ করবে, সেই কারণটাই হলো জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজ। দুনিয়াতে নামাজ পড়ি নাই। হুজুররা তো অনেকভাবেই বুঝাইছে, বিশ্বাস হয় নাই, নামাজ পড়ি নাই। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তাহলে জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় কারণ কি?